ওপারে জনপ্রিয় দুই নায়ক দেব ও জিৎ। জিতের দুটি ছবি ও দেবের একটি ছবি এ পর্যন্ত মুক্তি পেয়েছে বাংলাদেশে। জিতের এই ছবি দুটি হল জোর এবং বাদশাহ দ্য ডন। অন্যদিকে দেবের কেলোর কীর্তি বাংলাদেশে মুক্তি পেয়েছে গত ঈদের পরপরই। সবকটি ছবির মুক্তি নিয়েই হয়েছে নানা আলোচনা সমালোচনা। তবে জিতের ছবি বাংলাদেশে বেশ ভালো সাফল্য পেলেও দেবের কেলোর কীর্তি তেমন ভালো করতে পারেনি। এবার এই দুই নায়কের দুইটি নতুন ছবি মুক্তি পেতে যাচ্ছে। সেগুলো হলো ভেঙ্কটেশ ফিল্মসের লাভ এক্সপ্রেস, যাতে অভিনয় করেছেন দেব ও নুসরাত, আর অন্যটি হলো রিলায়েন্স এন্টারটেইনমেন্ট ও গ্রাসরুটের অভিমান, যাতে অভিনয় করেছেন জিৎ, শুভশ্রী এবং সায়ন্তিকা। দেবের লাভ এক্সপ্রেস কলকাতায় মুক্তি পাচ্ছে নয় সেপ্টেম্বর। অন্যদিকে জিতের অভিমান মুক্তি পাচ্ছে সাতই অক্টোবর। জিতের বাদশা দা ডনের সাফল্যের পর জিৎ এখন ঢাকার নির্মাতাদের পছন্দের তালিকায়। এই নায়কের মুক্তি প্রতীক্ষিত ছবি অভিমান বাংলাদেশে আনার চেষ্টা করছেন ঢাকার একজন প্রভাবশালী প্রযোজক। অন্যদিকে জানা গেছে দেবের লাভ এক্সপ্রেস মুভিটিও বাংলাদেশে আমদানির চেষ্টা করা হচ্ছে, তবে এখনও কিছু নিশ্চিত করা যায়নি। আপনারা কি চান এই দুই তারকার ছবি বাংলাদেশে মুক্তি পাক? কমেন্টের মাধ্যমে আমাদের জানান। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।